এখন বিরানব্বই কেজি ওজন শ্রেণী মাঠে আসবে বিপ্লব বিজিবি লাল কর্নার বনাম ফয়সাল আনসার নীল কর্নার। বিপ্লব বিজিবি লাল কর্নার, ফয়সাল আনসার নীল কর্নার। উভয় প্রতিযোগী মাঠে আসে।
ঠিক আছে, সুন্দর।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, চেয়ার নিয়ে মাঠে ইয়ে করবে না, যেখানে কার্পেট আছে সেখানে আপনারা চেয়ার নিয়ে বসবেন। সকলকে অনুরোধ করছি, দয়া করে চেয়ার নিয়ে মাঠে বসবেন না, কারণ এটা সিনথেটিক মাঠ, চেয়ারে ইয়ে লাগে ফুটা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কথা শোনা যায়, এই ওই বাড়ি চেয়ার নিয়ে একদম ওই সাইডে, ওই সাইডে কেউ চেয়ারে নাইলে কার্পেট যেখানে আছে মেট আছে তার উপরে চেয়ার, আদারওয়াইজ মাঠে চেয়ার নিয়ে কেউ বসবেন না দয়া করে। বিপ্লব বিজিবি উইনার গোল্ড, বিপ্লব বিজিবি মাঠে মাঠে মাঠে। ঠিক আছে, উৎসাহ নতুন খেলোয়াড়। হ্যাঁ মাপসাও রেফারির কাছে সরি বলো। ভেরি গুড খেলছে, ভেরি গুড।